নমস্কার বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আমি আছি খুব ভালো। আবারও চলে এসেছি একটি তালের ভিডিও নিয়ে। এটা ছিল তালের বড়া, একদম আমার তালের বড়া ভীষণ ভালো লাগে। আর এখন ভাদ্র মাসের হাতে গোনা আর কয়টাই দিন আছে বাংলা ক্যালেন্ডার অনুযায়ী। তো বাঙালির প্রতিটা ঘরে ঘরে এখন তাল উৎসব হচ্ছে, তালের বড়া, তালের ক্ষীর, নানা রকম পিঠে, তাল দিয়ে বড়া, নানা রকম জিনিস। তো যাই হোক, এটি ছিল একদম গাছ পাকা তাল, যার টেস্ট, সুগন্ধ, মিষ্টি একদমই আলাদা অন্যান্য বাজারের কেনা তালের থেকে। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে তালের আঁশ ছাড়িয়ে আমি তালের তিনটে বীজ বের করে নিলাম। এবার আমি একটু জল দিয়ে ওটাকে চটকে নেব। তাল গোলানোর বা তালের পাল বের করার সময় একটু যদি জল দিয়ে প্রথমে বীজটাকে একটু চটকে নাও, তাহলে দেখবে অনেক অনায়াসে এবং খুব তাড়াতাড়ি তালের পাল্প বা রসটা বেরিয়ে আসবে। তোমার মনে হতে পারে যে পরে তালের পাল্পটা অনেক পাতলা হয়ে গেছে বা জল বেশি গেছে, তার জন্য তুমি কিন্তু তালের পাল্পগুলো একটি সুতির কাপড়ে বেঁধে পোটলা করে ঝুলিয়ে রাখো পাঁচ দশ মিনিটের জন্য। এক্সট্রা জল সেটা বেরিয়ে যাবে। এবং তার সাথে আরেকটা ভালো জিনিস হবে, তাল অনেক সময় হয় যে তেতো হয়, রান্না করা বা ক্ষীর বানালে বা বড়া বানালে একটু তেতো ভাবটা আসে, তো সেটাও থাকবে না, সেই তেতো ভাবটাও বেরিয়ে যাবে আর খুব খেতে ভালো লাগবে। তো দেখো, আমার তাল চটকানো হয়ে গেছে হালকা জল দিয়ে। এবার আমি ঘষে নেব। আমার কাছে গ্রেটার বা অন্য কিছু ছিল না বলে আমি একটি প্লাস্টিকের ঝুড়ি দিয়ে করলাম, এটাতে আরও ইজি হয়েছিল। আগেকার দিনে তো বাঁশের ঝুড়ি বা বেতের ঝুড়ি দিয়ে করা হতো, ওটা খুব ইজি হতো। তো আমার কাছে প্লাস্টিকের ঝুড়ি ছিল, আমি সেটা দিয়ে করলাম। একা হাতে করতে অসুবিধা হচ্ছিল না, এক হাতে ফোন এক হাতে তাল গোলানো। যাই হোক, তালটা আমি খুব সুন্দর করে গুলিয়ে নিলাম। এবার আমি একটু ম্যারিনেট করে নেব, মানে একটু চালের গুঁড়ো টুড়ো সব কিছু দিয়ে মেখে নেবো। আমি আমার পরিমাণ মতন একটু চালের গুঁড়ো, একটু ময়দা, নুন এবং আমার মাপ অনুযায়ী আমি চিনি দিয়ে ভালো করে ঘুরিয়ে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপরে মৌরি দিয়ে আমি ছাঁকা তেলে ভেজে নিলাম। তো কেমন লাগলো?